গুড মর্নিং বন্ধুরা, আজকে আপনাদের Adwitiya heshel স্বাগত। আমি দেখুন বাজার থেকে টাটকা রুই মাছ এনেছি। মাছটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি সজনে ডাঁটা, কাঁচকলা, আলু। এটা দিয়ে একটা সুস্বাদু ঝোল করব। এখন তো জানেন হালকা হালকা গরম পড়েছে, এই জন্য একটু পাতলা করে ঝোলটা করব। সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তাহলে দেখুন, আসুন আমি করি রুই মাছের পাতলা ঝোল। প্রথমে আমি রুই মাছটাতে নুন আর হলুদ মাখিয়ে নেব। হ্যাঁ, নুন আর হলুদ মাখিয়ে আমি সবজিগুলো কেটে নেব। ততক্ষণ মাছগুলো আমি এক একটা কড়াইতে করে ভেজে নেব। দেখুন কড়াইয়ে তেল বসিয়েছিলাম, ওটা গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে তুলে নেব। মাছে তেল দিয়ে আমি এবারে একটু জিরে ফোড়ন দিয়ে দেব। মাছ ভাজার যে তেলটা ছিল আমার, মাছ তুলে নিয়েছি। এবার আমি শুধু একটু জিরে ফোড়ন দেব আর দেব দু চারটে কাঁচা লঙ্কা চেরা। দেখুন জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি যে সজনা ডাঁটা, আলু, কাঁচকলা সব কেটে রেখেছিলাম সেগুলো এর ভিতর দিয়ে দেবো। এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এবার দেখুন আমি সাদা জিরে আর কাঁচা লঙ্কা নিয়েছি শিলে, এটা আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার জিরে বাটা হয়ে গেছে। এবার আমি যে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর ভিতরে এবারে আমি জিরে বাটাটা দিয়ে দেব। জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই সবজিটার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব।
হালকা কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এগুলোকে দিয়ে আমি ভালো করে এবারে কষিয়ে নেব। দেখুন একটু কষা হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এর ভিতরে জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঝোল আমার ফুটে এসছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবার চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোল প্রায় এসছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি এটাকে অফ করে দেবো। তাহলে বন্ধুরা, আমার পাতলা সজনে ডাঁটা কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল কিরম লাগলো বলবেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন টাটা, সায়োনারা।